আর একটা আমল শেখা যায়, যে ব্যক্তি এশারের নামাজের পরে, কোন নামাজের পরে? আওয়াজ দেখুন, কোন নামাজের পরে? এশারের নামাজের পরে ওই নামাজের ওই জায়গাতেই বৈশা 100 বার দুরূদ শরীফ, কয়শো বার? জোরে কন্যা, কয়শো বার? 100 বার দুরূদ শরীফ পড়বে। সেটা যে কোনো দুরূদ শরীফ হোক, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এটা হতে পারে, হ্যাঁ দুরূদ ইব্রাহিম হতে পারে। যে কোনো দুরূদ শরীফ কয়শো বার পড়বে? 100 বার পড়িয়া 499 বার, কয়শো বার? 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বে, এবং একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এইটা পড়বে, পড়িয়া 500 বার পূরণ করবে। এরপরে শেষে আবারও 100 বার দুরূদ শরীফ পইরা আল্লাহর দরবারে হাত তুলে বলবে, আল্লাহ আমি তো বিপদে পইরা গেছি, আল্লাহ গো আমার ঋণের বোঝা পরিশোধ করতে পারি না, আল্লাহ আমার বিপদ আপদ বালা মুসিবত দূর হয় না, মামলা মোকদ্দমায় আটকে গেছি, আল্লাহ আমার কোনো শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, বাইরে শান্তি নাই, ব্যবসায় লস খাইতেছি, নানান ধরনের পেরেশানির মধ্যে আছি। হ্যাঁ, এই আমলটা করে যদি এইভাবে উল্লেখ করে করে দোয়া করেন, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আল্লাহ আপনার সমস্ত সমস্যা দূর করে দিবে, আপনার নেক তামান্না ইচ্ছা আল্লাহ কবুল মঞ্জুর করে নেবে। যেরকম সুবহানাল্লাহ।